আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে, যেমনভাবে তোমাদের পূর্ববর্তী সকল উম্মতের উপর এই সিয়ামকে ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। উম্মতে মুহাম্মাদির উপর রোজা ফরজ করেছেন, শুধু তাই নয়, পূর্বেকার সকল উম্মতের উপর রোজা ফরজ করেছেন। তবে রমজান উপলক্ষে আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদিকে পাঁচটি বিষয় দান করেছেন, পাঁচটি জিনিস দান করেছেন, যেগুলো পূর্বেকার কোনো উম্মতকেই রমজান উপলক্ষে দান করেন নাই। এই হাদিসটা হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে এবং ফাজায়েলে আমলের ফাজায়েলে রমজানের 22 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটা বর্ণিত হয়েছে। নবীজি বলেন, উতিয়াত উম্মাতি খামসা খিসালিন ফি রমাদান, যেগুলো পূর্বেকার কোনো উম্মতকে দান করা হয় নাই। নাম্বার 1, খলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের সুগন্ধের চাইতেও বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। নাম্বার 2, রোজাদারের জন্য সমস্ত মাখলুকাত, এমনকি সমুদ্রের মৎস্য প্রাণী পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। নাম্বার 3, তাআলা রমজানের প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করেন এবং জান্নাতকে লক্ষ্য করে বলতে থাকেন যে, অচিরে আমার রোজাদার বান্দা বান্দিরা দুনিয়ার দুঃখ কষ্ট বিপদ আপদ পেরেশানি থেকে মুক্ত হয়ে তোমার ভিতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নাম্বার 4, আল্লাহ তাআলা রমজান উপলক্ষে এই উম্মতের জন্য শয়তানকে দুর্বল করে দেন, শয়তানকে আটক করেন, যাতে করে এই উম্মত বড় ধরনের কোনো গুনাহে লিপ্ত না হয়। নাম্বার 5, যখন রমজান মাস শেষ হয়, শেষ দিনে আল্লাহ তাআলা সকল রোজাদার বান্দাবান্দিদেরকে ক্ষমা ঘোষণা করেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা যে ক্ষমা ঘোষণা করেন সেই দিনটা কি শবে কদরের দিন রাত্র? নবীজি বললেন, না, বরং শ্রমিকের কাজের শেষে তার ন্যায্য পাওনা আদায় করে দেওয়া, এটাই নিয়ম। আল্লাহ তাআলাও তাই করবেন। যখন রোজাদার বান্দাবান্দিরা পূর্ণ মাস রোজা রাখল, তো আল্লাহ তাআলা তাদের যে পাওনা, জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন। অতএব আমরা উম্মতে মুহাম্মাদি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কত বড় সৌভাগ্য, কতভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দামি করছেন, বিশেষায়িত করছেন, কত বৈশিষ্ট্য আমাদেরকে দান করছেন। সেই সম্মান আমরা ধরে রাখার চেষ্টা করি। রমজানের রোজাগুলি, সিয়ামগুলো সঠিকভাবে পালন করার চেষ্টা করি ইনশাআল্লাহ।